বিএনপি, যুবদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের চাঁদাবাজ, দখলবাজ ও মাদক কারবারি আখ্যা দিয়ে দুটি পত্রিকায় সংবাদ প্রকাশের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে ভুক্তভোগীরা। শনিবার বিকেলে গাজীপুরের কাপাসিয়ার কড়িহাতা ইউনিয়নের পাকিয়াবো বাজারে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে প্রায় শতাধিক ব্যক্তি অংশ নেয়। বক্তারা দাবি করে, বিএনপি ও এর অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী মাটি কাটা, চাঁদাবাজি, দখলবাজি ও মাদক কারবারির সঙ্গে সম্পৃক্ত নয়। যারা মানববন্ধন করেছে তারা নিজেরাই সন্ত্রাসী, তাদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানানো হয়।
কালকে সিরাজ, রহিম, শফিকুল, মাহমুদ আলী, সাইফুল তাদের নেতৃত্বে দিঘিরকান্দা চৌরাস্তা মোড়ে একটি মানববন্ধন করে আছেন, যা মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের এক নং ওয়ার্ড বিএনপি, যুবদল, মূলদল, ছাত্রদল কোনো কিছুই এই মাটি কাটা এবং মাদক কারবারি, চাঁদাবাজির সাথে জড়িত না। এটা তারা মিথ্যা ভিত্তি বানোয়াট একটা ইয়ে দিয়েছে এবং পত্রিকা প্রকাশিত হয়েছে, তীব্র নিন্দা জানাই। এবং যারা মানববন্ধন করেছে তারা নিজেরাই সন্ত্রাসী, তাদেরকে আইন আইনের আওতায় এনে বিচার দাবি করতেছি।
নেতাকর্মীদের দাবি, কড়িহাতা ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের ভিত্তি খুবই মজবুত, তাই আওয়ামী লীগের সন্ত্রাসী ও দোসররা বিএনপির নামধারী কিছু লোকজনকে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
আপনারা জানেন কালকা এই এক নং ওয়ার্ডের আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের দোষারোপরা বিএনপির কিছু মূলধারী কিছুদের নেতৃত্বে টাকা পয়সা দিয়ে তাদেরকে এই ওয়ার্ডের মধ্যে বিএনপি অনেক শক্ত, যুবদল শক্ত, ছাত্রদল শক্ত, এই কারণে আওয়ামী লীগের মাথা নষ্ট হয়ে গেছে গা। এই আওয়ামী লীগের দোষারোপরা রহিমের নেতৃত্বে, সিরাজ মাস্টার নেতৃত্বে আপনারা দেখেছেন যে একটি পত্রিকায় উঠিয়েছে এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি বেলায়েতের নামে, সাধারণ সম্পাদক মফিজুর নামে, যুবদলের সভাপতি আমির হোসেনের নামে, কাপাসিয়া উপজেলার সহান বিশ্ব সম্পাদক সম্মানিত ব্যক্তি তোফাজ্জলের ভাইয়ের নামে, আমার নামে দেখেছেন। তারা মাটি কাটা, জমি দখল, মাদক, তারা সব মিলে আমাদের কাছে যে আপনারা দেখেছেন যে অভিযোগ করছে সেটা মিথ্যাহীন, সব বানোয়াট। আমরা বিচার চাই। আপনারা জানেন যে এই রহিমে এই আওয়ামী লীগের দোষারোপটা তাকে লাগিয়ে দিয়ে কিছু কিছু জায়গার থেকে কিছু চান্দা দাবি করে যে মামলা দিয়ে মামলা থেকে নাম বাদ দেওয়ার জন্য তাকে দশ হাজার বিশ হাজার টাকা নেয়, কিছু মামলার সাক্ষী হয়, সাক্ষীর মাধ্যমে দশ হাজার বিশ হাজার টাকা নেয়। আপনারা জানেন বিগত রহিমের কার্যকরের এই এলাকার সকল মানুষ তার কাছে জিম্মি হয়ে গেছে। তার বিচার চাই, তার এই রহিমের হাত থেকে আমরা মুক্ত হতে চাই।
আমার দলের যে সেক্রেটারি রহিম, আসলে তার জ্বালায় আমার শ্রমিক দলের মান সম্মান সব ক্ষুণ্ণ হয়ে গেছে গা। এই দালালের বাচ্চার জন্য আমার কড়িহাতা ইউনিয়নের শ্রমিক দল নষ্ট হয়ে গেছে একদম। তার বিচার চাই। তার একদম আমার আমার নেতা, আমার কড়িহাতা ইউনিয়নের সভাপতি সেক্রেটারি মূল দলের, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে কেন সে মিথ্যা অপবাদ দিয়ে মাটি কাটা, এই জায়গা জমিন দল এগুলো বললে কেন আমাদের দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে সে? সেই জায়গা থেকে বিশ হাজার আওয়ামী লীগের এক লোকের বলে যে বিশ হাজার টাকা দাও তোমার লেবার মিটিং চা খামু, ওইখানে দশ হাজার টাকা লয়, পাঁচ হাজার টাকা লয়, কেন সে আমার দলের কেন বদনাম করছে?
আমরা তো এই যে পাঁচ তারিখের আগে আমরা ঘরে ঘুমাইতে পারি নাই, আমরা ঘরে শুইতে পারি নাই, মামলা জেল, আমরা জীবন তামা হয়ে গেছে গা। আজকে আমাদের বাজারে বসলে তাদের ভয় আমাদের সরে যেতে হয়। কেন? আমরা কে আমরা কে দেশ চাইছিলাম? আমরা তাও চাই নাই। এই আওয়ামী লীগের দালাল জামাত আর আমাদের রহিম, আমার শ্রমিক দলের সেক্রেটারি, তার বিচার চাই আমি। সে যেন করে তার বিচার চাই, তার বিচার চাই।
প্রতিবাদ সভায় স্থানীয় বিএনপির অভিভাবক জানায়, আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা নবাগত কিছু লোকজন পুরনো কমিটিকে ভেঙে দেওয়ার জন্য এবং নতুন কমিটিতে তাদের অন্তর্ভুক্ত করার জন্য ষড়যন্ত্র করছে। প্রকাশিত সংবাদটি বিএনপি নেতাকর্মীদের সম্মানহানির জন্য করা হয়েছে।
করিয়াত ইউনিয়ন বিএনপি। গতকালকে আমার এই এক নম্বর ওয়ার্ড করিয়াত ইউনিয়ন বিএনপির এক নম্বর ওয়ার্ডের নেতাকর্মীদের বিরুদ্ধে রহিম, নবাগত কিছু আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা লোকজন এই পুরাতন কমিটিকে ভেঙে দেওয়ার জন্য এবং তাদের তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্তি করার জন্য তারা ষড়যন্ত্র শুরু করছে দীর্ঘদিন যাবৎ। এই জন্য গতকালকে আরেকটা মানববন্ধন তারা করছে, কইরা মাটি দখল, বাড়ি দখল, মাটি কাটা, এই এই চাঁদাবাজি টাদাবাজি ধরনের অভিযোগ করছে। এগুলো অত্যন্ত মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। এগুলি আমাদের দলীয় নেতাকর্মীদের সম্ভব হানির জন্য করা হয়েছে। এগুলির কোনো বাস্তবতা নাই, এগুলি মিথ্যা বানোয়াট। এই মিথ্যা বানোয়াট বক্তব্য দেওয়ার জন্য তাদের এই যে সাংবাদিক সম্মেলন করছে, এটা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং দলীয়ভাবে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
উপজেলা বিএনপির শীর্ষ নেতা জানায়, কেউ যদি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সেই সাথে যারা ভুল তথ্য দিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করে তাদেরও আইনের আওতায় আনার হুঁশিয়ারি দেন তিনি।
সেটা যদি আমরাও অভিযোগ খতিয়ে দেখবো, যদি পাই, আমরা তো দেখছেন সারা দেশে আমাদের এই দলীয় মানে ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এমন কেউ কাজ করলে সাথে সাথে দলীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আর সেই সাথে এটাও বলে রাখি, যদি আবার ভুল তথ্য দিয়ে রাখে বা কোনো ধরনের বিভ্রান্তিমূলক তথ্য পরিবেশন করে, তারাও তার আইনে যা আসে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা করবো। দুটোই সত্য হলেও করবো, আবার যদি কেউ ভুল তথ্য দিয়ে থাকে সেটাও আমরা আইনের আশ্রয় নেব।
শনিবার দেশের দুটি দৈনিক পত্রিকায় বিএনপি যুবদল নেতাদের শাস্তি দাবি গ্রামবাসী শিরোনামে নেতাকর্মীদের বিভিন্ন তকমা লাগিয়ে সংবাদ প্রকাশ হলে পাল্টাপাল্টি এই কর্মসূচি পালিত হয়। Mahmudul Hassan, mobile journalist.